অমর একুশে গ্রন্থমেলা 2020 উপলক্ষে বার্তা24.com এর বিশেষ আয়োজন বইপ্রহরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শিমুল সালাহ্উদ্দিন। আমার সাথে এই মুহূর্তে আছেন এই সময়ে যাদের কথা আলোচিত হয় ভালো লেখেন বলে, সেরকম একজন, তার নাম আফসানা বেগম। আফসানা আপা, এই বইটি, এই উপন্যাসটি কি নিয়ে?
এই উপন্যাসটির মূল ব্যাপারটা হচ্ছে শিশু নির্যাতন, যেটা মেইন ক্যারেক্টার, মেইন চরিত্র, সে একটা শিশু নির্যাতনের অভিজ্ঞতার মধ্য দিয়ে বড় হয় এবং পরে, অনেক পরে সে, অনেক বছর পরে সে আবার ওই স্মৃতিগুলোর মধ্যে দিয়ে তাকে যেতে হয়। তো এটা মূলত একটা উত্তরণের কাহিনী, যে শিশু নির্যাতনের পর অনেকে তো ধ্বংস হয়ে যায়, অনেকে ঝরে পড়ে, তার জীবনে আর কিছুই করা হয় না, কিন্তু একজন মানুষ কি করে, একটা মেয়ে কি করে তারপরেও অনেক রকম নির্যাতন, মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতন, সব রকম কিছুর অভিজ্ঞতা অর্জন করার পরেও কিভাবে উত্তরণে যেতে পারে, এরকম কিছু একটা দেখানোর চেষ্টা করেছি।
মানে এটা কি শিশু,
পাশাপাশি অন্য
মানে এই শিশুটি কি নারী?
নারী,
এবং এই নির্যাতন কি যৌন নির্যাতন?
দুটোই, মানসিক নির্যাতন এবং যৌন নির্যাতন।
আচ্ছা, মানে এরকম একটা সাহসী বিষয় নিয়ে ডিল করা একটা কঠিন, মানে এবং মানে কেউ কেউ বলছিলেন যে সেটি আপনি ভালো ডিল করেছেন। মানে আপনি উপন্যাসটা নিয়ে কতটা সন্তুষ্ট?
প্রথমে ছোট আকারে লিখেছিলাম ঈদ সংখ্যার জন্য, তখন অতটা বলতে পারিনি যেহেতু পরিসর কম ছিল। তো এবারে যখন বইয়ের কারণে করার কারণে আরো বড় করে করা হলো, তখন অনেকটা সন্তুষ্ট।
মানে এই উপন্যাসটি কি কারণে বৈশিষ্ট্যমণ্ডিত বলে আপনি মনে করেন?
এটা আসলে পাঠকই সবচেয়ে ভালো বলতে পারবে, তবে আমি আমার মতো চেষ্টা করেছি যে আমি আমার গদ্যভঙ্গিটা যেরকম নির্লিপ্ত রাখার চেষ্টা করি, সেটা এখানেও চেষ্টা করেছি যে প্রচণ্ড কষ্টের মধ্যে দিয়ে একজন যাচ্ছে, কিন্তু তার ওই রকম বহিঃপ্রকাশটা মানে চরিত্রগত দিক থেকে সেরকম এলোমেলো বহিঃপ্রকাশ হয় না। আমার চরিত্রগুলো আমি ওভাবেই করার চেষ্টা করি, তো সেরকম একটা নির্লিপ্ত পয়েন্ট অফ ভিউ থেকেই লেখা।
মানে এই প্লটটা আপনি পেলেন কিভাবে? মানে কিভাবে আপনি খুঁজে পেলেন যখন লেখা শুরু করলেন, সেটা আপনাকে হন্ট করলো কিভাবে আসলে?
আসলে যখনই পত্রিকা খুলি আমরা, আজকে প্রায় 2-3 বছর ধরে এমন হয়েছে যে এটা কখনোই কম মানে বন্ধ ছিল না। ছোটবেলা থেকেই শিশু নির্যাতনের কথা জানি বা শারীরিক নির্যাতনের কথাও জানি, কিন্তু যখন প্রতিদিন পেপার খুললেই একটা করে নতুন ঘটনা আমাদের সামনে আসছে, একটা কোনো ছোট বাচ্চাকে নির্মমভাবে নির্যাতনের শিকার হতে হচ্ছে, সেই ঘটনাটা মাথা থেকে মুছে যাওয়ার আগেই 2-3 দিন পরে আবার আরেকটা ঘটনা পেপারে পড়ছি আমরা। দেখা যাচ্ছে আগের ঘটনাটা তখন একটু অস্পষ্ট হয়ে যাচ্ছে মাথায়, নতুন ঘটনাটা আবার চেপে বসছে। তো এভাবে একের পর এক এত দ্রুত কিছু ঘটেছে গত 2-3 বছরে যে আমার বারবারই এই জিনিসগুলো আমাকে হন্ট করতো, বা মাথার ভিতরে মনে হতো যেন এইগুলো নিয়ে কিছু একটা লম্বা না লেখা পর্যন্ত আমার মাথা মানে ভেতরের এই ভারটা আমি নামাতে পারছি না। তো তারপরে এরকম একটা চিন্তা থেকেই এরকম একটা বিষয়।
আপা, এই বইটার যে গদ্য ভঙ্গি, মানে ফ্ল্যাপে লেখা হয়েছে একটানে পড়ে ফেলার মতো বই, মানে আপনি যখন এটা এডিট করেছেন আপনি একটানে পড়তে পেরেছেন?
আমি সত্যি কথাই বলি যে আমি
অবশ্যই আপনি সত্যি কথা বলবেন, আপনি মিথ্যা বলেন,
<laughs> চেষ্টা করি, না চেষ্টা করি সত্য বলতে,
মিথ্যা বলার চেষ্টা করেন। আচ্ছা,
তবে হ্যাঁ কারো জীবন বাঁচানোর জন্য হলে আমি মিথ্যা বলবো।
আপনার চরিত্র সত্য বলে,
আমার চরিত্ররা, আমার মনে হয় আমি যা বলতে পারি না, আমার তো একটা চরিত্র আছে আমার জীবনে,
মানে আপনার চরিত্রটা আপনার চেয়ে সাহসী, সেগুলো বলতে পারে,
হ্যাঁ সেগুলো বলতে পারে।
মানে
আমার মনে হয় বলতে পারে বলেই আমি লিখি, না হলে আমি অনেক কিছু বলতে পারছি না, তাই যদি চরিত্র থাকতো তাহলে বোধহয় আমি এতদিন আর লেখাটা কন্টিনিউ করতে পারতাম না। যেহেতু আমি আমার সব ইচ্ছাগুলো আমার চরিত্রের মধ্য দিয়ে প্রকাশ পেতে দেখি, তো যে কারণে আরও উৎসাহ পাই লেখার জন্য।
বাহ, আপনি একটানে পড়ে ফেলার মতো বিষয়ে সত্যি বলতে চেয়েছিলেন, বলেন।
না, আপনি বলেছিলেন যে এডিটটা যখন করেছি তখন একটানাই করে ফেলেছি, এবং কোনো কোনো জায়গায় আমার মনে হয়েছে যে আমি পাঠক হলে আমার জানতে ইচ্ছা করতো যে এরপরে কি হবে।
বাহ, দ্যাটস মানে খুবই দারুণ। মানে একটা রচনা যখন লেখককে আনন্দিত করে, তাকে তৃপ্তি দেয়, সেটা নিশ্চয়ই পাঠকদেরও আসলে তৃপ্তি দেবে।
আমার তাই মনে হয় যে একটা হাসির গল্প লেখার পর এডিট করার সময় যদি হাসি না পায় তাহলে ওটা না ছাপানোই ভালো।
হ্যাঁ, আপনাকে অনেক অভিনন্দন। এই বইটি ছাড়া আর কোনো বই এবার কোন কোন বই আপনার মেলায় পাওয়া যাচ্ছে?
এবার এ পর্যন্ত দুটো বই এসেছে, একটি কোলাহল থামার পরে উপন্যাস প্রথমা প্রকাশনী থেকে, আরেকটি এসেছে অবসর থেকে। অবসর থেকে আসা বইটি একটি সায়েন্স ফিকশন, এটা বাচ্চাদের জন্য লেখা হয়েছিল, পরে আরেকটু বাড়িয়ে এটাকে আমি সব ধরনের পাঠকের উপযুক্ত করে করার চেষ্টা করেছি।
আপা, আপনি আমার সাথে একটা আলাপে বলছিলেন যে আপনি নিজে লেখালেখি শুরু করেছেন অনেক পরে, এবং মানে সেটা কেন আসলে, সেটা যদি একটু ছোট্ট করে বলেন আমাদের দর্শকদের জন্য।
আসলে কেন লিখেছি এই এক কথায় বলতে পারবো না। ওই সময়টা মনে হয়েছিল যে হয়তো আমার কিছু বলার আছে, তো ওরকম একটা চিন্তা থেকে, এবং পারিপার্শ্বিক অবস্থাটা এমন ছিল যে আমি বসে লিখতে পারি এরকম কিছু সময় আমার হাতে ছিল, পরিবেশটা আমার পক্ষে ছিল, আমি বসে লেখা শুরু করেছিলাম। তবে এটা ঠিক যে মৌলিক লেখা দিয়েই শুরু করেছি সেটা ছাপাইনি, অনেক পরে ছাপিয়েছি। আমি আসলে প্রথম শুরু করেছি অনুবাদ। অনুবাদ বইটি 2012 সালে আসে প্রথম। একটা গল্প the ultimate safari, Nadim গর্ডিমারের। এটা এত উদ্বাস্তুদের নিয়ে গল্পটা, একটা উদ্বাস্তু বাচ্চা তার সাউথ আফ্রিকায় আসার ঘটনা বলছে মোজাম্বিক থেকে। তো এই যে এত নির্লিপ্ত একটা বর্ণনা, একটা উদ্বাস্তু জীবনের কাহিনীর একটা ধারা বর্ণনা, ওটা আমাকে এত স্পর্শ করলো যে আমার পৃথিবীতে এখন তো উদ্বাস্তু সমস্যাটা খুবই প্রকট এবং আমরা রোহিঙ্গাদের দেখছি। আমার তখন ৭১ সালের উদ্বাস্তুদের ছবিগুলো, কাহিনীগুলো যা পড়েছি ছোটবেলা থেকে, সেগুলোর সাথে ওগুলো আমি রিলেট করছিলাম। ওই গল্পটা করতে করতে আমার মনে হলো যে এই গল্পটা যদি আমি আমার ভাষায় বলি তাহলে কেমন দাঁড়ায়। তখন আমি অনুবাদ করা শুরু করলাম এবং একে একে সব গল্পগুলোই অনুবাদ করা হয়ে গেল। তো ওভাবে আমি অনুবাদে আসলাম। আর এক সময় তার সমসাময়িক একটা সময়ই আমার মনে হলো যে এরকম একটা বানানো কাহিনী আমি লেখার চেষ্টা করি না কেন। তো এভাবে হঠাৎ করেই লেখা শুরু।
দারুণ। আপা, এরপর এই মেলার পর আপনি এর মধ্যে কি লিখেছেন যেটা পরে প্রকাশিত হবে, সেরকম কোনো খবর আমাদের পাঠকদেরকে দেবেন?
আমি আসলে একটা নতুন উপন্যাসে হাত দিতে চাই, যেটা একটু বড় হবে, হয়তো এর পরের মেলায় বা তার পরের মেলায়ও নাও আসতে পারে। আমি এটা ধীরে ধীরে একটু লম্বা সময় ধরে লিখব। আর কিছু দুটা তিনটা উপন্যাস কিছু করা আছে, ওগুলোকে আবার রিরাইট করে হয়তো পরের মেলায়। আর আমার গল্পের, আমি তো গল্প নিয়মিত লিখে যাচ্ছি, তো গল্পের বই হয়তো আসবে আগামী মেলায়। সেক্ষেত্রে সাধারণ গল্পের বইও আসতে পারে, আবার একটি বিষয়ভিত্তিক গল্প বই করার ইচ্ছা আছে।
বাহ, অভিনন্দন আপা আপনাদের আমাদেরকে সময় দেওয়ার জন্য। বইপ্রহরে আমরা এতক্ষণ কথা বলছিলাম কথাশিল্পী আফসানা বেগমের সাথে, ওনার বই কোলাহল থামার পরে আমার হাতে, এবং সেটি নিয়েই মূলত আমরা এই আলাপ করলাম। বইপ্রহরে এরপর অন্য কোনো লেখকের সাথে দেখা হবে আবারও। সবাইকে ধন্যবাদ।